আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দিনী ভাই বোনেরা, যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। সম্মানিত দিনী ভাই বোন, আজকে আমরা জানব কবর জিয়ারতের পদ্ধতি বা kobor jiyaroter niyom. কবর জিয়ারতে যাওয়ার পরে আমাদেরকে যে যে সূরাগুলা এবং দুরূদ ও ইস্তেগফার যেভাবে পড়তে হবে সহি শুদ্ধভাবে জানতে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। প্রিয় দর্শক, প্রথমে আমরা সূরাতুল ফাতিহা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন এই সূরাটিকে আমরা তিনবার পাঠ করব। দ্বিতীয় সূরাতুন নাস কুল আউযু বিরাব্বিন নাস এই সূরাটিকে আমরা তিনবার পাঠ করব। তৃতীয় সূরাতুল ফালাক কুল আউযু বিরাব্বিল ফালাক এই সূরাটিকে আমরা তিনবার পাঠ করব। চতুর্থ সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটিকে আমরা এগারো বার পড়ব। পঞ্চম সূরাতুল কাউসার ইন্না আ'তাইনাকাল কাউসার এই সূরাটিকে আমরা এগারো বার পাঠ করব। প্রিয় দর্শক, ষষ্ঠ নাম্বার হলো সূরাতুত তাকাসুর আলহাকুমুত তাকাসুর এই সূরাটিকে আমরা সাতবার পাঠ করব। সম্মানিত দিনী ভাই বোন, তারপরে আমরা তিলাওয়াত করব আয়াতুল কুরসি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। এরপরে আমরা তিলাওয়াত করব সূরাতুল ইয়াসিন। আমরা যারা পারি সূরাতুল ইয়াসিন পড়ার চেষ্টা করব, যারা পারি না কোনো অসুবিধা নেই, আপনি যতটুকু পারেন ততটুকু পড়লেই চলবে। তারপর আমরা আস্তাগফিরুল্লাহ ইস্তিগফার আমরা পড়ব এগারো বার। প্রিয় দর্শক, তারপর আমরা মুনাজাত করব কিবলামুখী হয়ে। সম্মানিত দিনী ভাই বোনেরা, আশা করছি কবর জিয়ারতের যে নিয়ম এবং পদ্ধতি, যে যে সূরাগুলা ইস্তিগফার ও দরুদ শরীফ যেভাবে পড়বেন নিয়মতান্ত্রিকভাবে আমি আপনাদেরকে বলে দিতে পেরেছি। প্রিয় দর্শক, আমরা যদি এই নিয়মে কবর জিয়ারত করতে পারি তাহলে আমরা আমাদের মুর্দেগানদের কবরের মধ্যে এর সবটুকু পৌঁছে দিতে পারবো। এই নিয়মগুলো হাদিস অনুযায়ী আমি বললাম। প্রিয় দর্শক, তো এরকম নিত্য নতুন ইসলামিক ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে লাইক, comment ও সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।